সম্মানিত বিভাগ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। চলে আসলাম আরও একটি পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে। আজকের ট্রাক্টরটি জনপ্রিয় একটি ট্রাক্টর, থাকছে কম বাজেটের মধ্যে, একদম সীমিত অফারে একটি ট্রাক্টর, মাত্র দেড় লাখ টাকায় পাচ্ছেন একটি ট্রাক্টর, মাত্র দেড় লাখ টাকায়। তো এই গাড়িটি দামাদামির অপশান কিন্তু নাই, মাত্র দেড় লাখ টাকা। তো গাড়িটি দুই হাজার চোদ্দো সালের মডেল, একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। বর্তমানে নিয়ে কোনো কাজ করতে হবে না, ইঞ্জিনে, গিয়ার বক্সে অথবা কোনো গ্যাস ম্যাশ কোনো কিচ্ছু নেই, নিবেন আর চালাবেন। গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে দিনাজপুর জেলার সদর, দিনাজপুর জেলার সদর। আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর গাড়িটি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে কোনো কিছু বুঝতে পারবেন না, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। গাড়িটি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেউ না দেখে ফোন দিয়ে জিজ্ঞাসা করে, তো আমরা তো ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দেই। তো যাই হোক, ফলো দিয়ে পাশে থাকবেন ভিডিও ভালো লাগলে। তো গাড়িটি আবার বলছি, দেখতে হলে দিনাজপুর সদর আসতে হবে। তো গাড়িটি স্টার্ট করানো অবস্থায় আছে, আপনার স্টার্টের সাউন্ডটা শুনতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।